যাত্রীবাহী বিমানে আগুন, যেভাবে রক্ষা পেলেন ২৯৪ যাত্রী। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরে ৩০০ যাত্রী নিয়ে উড্ডয়নের সময় একটি বিমানে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে। সোমবার বেলা 11:15টার দিকে রানওয়েতে থাকা ডেল্টা এয়ারলাইন্সের বিমানে এ ঘটনা ঘটে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দি গার্ডিয়ান। সংবাদ মাধ্যমটি বলছে, আগুন লাগার সময় বিমানটিতে ২৮২ যাত্রীসহ ১০ জন কেবিন ক্রু এবং ২ জন পাইলটও উপস্থিত ছিলেন। বিমানটি অরল্যান্ডো থেকে আটলান্টার উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, বিমানটির ডান পাশের ইঞ্জিন থেকে ধোঁয়া এবং আগুন বের হচ্ছে এবং জরুরি ইনফ্লেটেবল স্লাইড ব্যবহার করে দ্রুত নিচে নেমে আসছেন যাত্রীরা। টারম্যাকে উপস্থিত কর্মীরাও যাত্রীদের নিরাপদে বের হতে সহায়তা করছেন। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে বিমানবন্দরের কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের সরিয়ে নেওয়া হয়েছে। বিমানবন্দরের অগ্নি নির্বাপন এবং উদ্ধার দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। তবে ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ড ঘটেছে সে বিষয়েও বিস্তারিত জানাতে পারেনি কর্তৃপক্ষ। ডেল্টা এয়ারলাইন্স এক বিবৃতিতে বলেছে, ইঞ্জিনে আগুন দেখা যাওয়ার সঙ্গে সঙ্গে যাত্রীদের বের করে আনা হয় কেবিন থেকে। আমরা যাত্রীদের সহযোগিতার জন্য কৃতজ্ঞ এবং তাদের এমন অভিজ্ঞতার জন্য দুঃখিত। নিরাপত্তার থেকে গুরুত্বপূর্ণ কিছুই নেই। যত দ্রুত সম্ভব যাত্রীদের গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করছি, তবে যাত্রীদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এদিকে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এ নিয়ে তদন্ত শুরু করেছে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল Bangladesh Kantha।